আসসালামু আলাইকুম। 10টা ছাগল পালন করে লাখ টাকা আয়, 20টা ছাগল লালন পালন করে লাখ টাকা আয়। হ্যাঁ, এটা সত্য, কিন্তু এটার পিছনে যে মেহনত আছে ওইটা আমরা কোনোভাবে আপনাদেরকে দেখাই না। আজকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে লাখ টাকা আয়ের গল্প তো অনেক শোনাইছি। এগুলো অর্জন করতে কিংবা টাকাগুলো আর্ন করতে আপনাদের কি পরিমাণ এখানে কষ্ট করতে হবে, এটা দেখানোর চেষ্টা করব আজকে পুরো ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখার পর আমি এতটুকু আশা রাখতেছি আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা কি এই সেক্টরে আসবেন নাকি আসবেন না। এরকম খোলাখুলিভাবে আমার মনে হয় না আপনাকে এর আগে কেউ দেখাইছে, আমি একেবারে দেখানোর চেষ্টা করতেছি সব কিছু। কারণ এখানে কি পরিমাণ কষ্ট করতে হয় এটা যদি আপনি না জানেন, হুট করে চলে আসলে আপনি এখানে কষ্টে পড়ে যাবেন। তাই ছাগল পুষে লাখ টাকা আয় করার আগে এটার পিছনে যে মেহনত, এটা অবশ্যই আপনাদেরকে দেখানো দরকার, আমি যেটা মনে করি আর কি। আমাদের এদিকে 2 দিন যাবত আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি ছাগলগুলো ছাড়তে পারতেছি না। তাই এখানে আমি খামারের মধ্যে কিছু খাবার দিয়ে রাখলাম, যেগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে মানে নষ্ট করছে খাবার। যদিও বা আমি এটাকে সুন্দর করে কেটে সুন্দর করে দিলে এটা খুব একটা নষ্ট করতো না, কিন্তু আমার কাছে মনে করেন যে ওই ঘাস বেশি থাকার কারণে মানে অবহেলা করি আর কি। যদিও বা এটা করা ঠিক নয়, তারপরেও মানে হয়ে যায় আর কি অতিরিক্ত কাজের চাপে। মনে করেন যে ছাগলের পাশাপাশি অন্য একটা কাজ চলতেছে আমাদের বাড়ির মধ্যে, যেখানে হচ্ছে আমাকে প্রচুর পরিমাণ সময় দিতে হচ্ছে, যার কারণে ছাগলের দিকে খুব একটা সময় দিতে পারতেছি না, একটু অবহেলা হয়ে মানে যাচ্ছে আর কি কাজের প্রতি। কাজের প্রতি অবহেলা হয়ে যাচ্ছে, এর মানে এ নয় যে আমি কাজ কম করতেছি। আসলে আমি আগেই বলতেছিলাম যে আমার বাড়ির মধ্যে অন্য একটা কাজ চলতেছে, যার কারণে মানে ছাগলের কাজগুলো একটু অবহেলা হয়ে যাচ্ছে আর কি। দেখেন ঘাসগুলো অপচয় করে ফেলছে, যেগুলো আমি মানে ফেলে দেওয়ার জন্য এখানে রাখছি আর কি। ওইদিকেও আছে, ওইগুলো নিব। মাচাটা হচ্ছে আপনার আমি কালকেও খুব একটা পরিষ্কার করতে পারি না, যার কারণে একেবারে ময়লা হয়ে আছে মাচার মধ্যে। মনে করেন আপনি যদি ছেড়ে দিয়ে ছাগল পালন করেন, অতিরিক্ত বৃষ্টি হয়ে গেলে হঠাৎ মানে এরকম ঘাস দিতে হবে আর কি আপনাকে। এটা অনেক মানুষের কষ্ট লাগে, যদিও বা আমি কাজটা ভালোবেসে করি, আমার কাছে ওইরকম কষ্ট লাগে না। দেখেন এখানে কি পরিমাণ ছাগল মানে মাচার মধ্যে ঘাস ছিটাই ফেলছে আর গোবরে মিশিয়ে ফেলছে আর কি, ছাগলের বিষটার সাথে মিশিয়ে গেছে, এটা খাবে না, আমি এটাকে ফেলে দিব। যদিও বা এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর যদি না থাকতো এটাকে আমি রোপণ করে দিতাম, রোপণ করে দিলে এটা হয়ে যেত আর কি। আলহামদুলিল্লাহ, এটা মানে যে কোনো জায়গার মধ্যে হয়, এটা জার্মান ঘাস। ঘাসগুলো পরিষ্কার করার পর আমি মাচা থেকে আপনার ওই বিষটাগুলো পরিষ্কার করতেছি, যেহেতু আজকে 2 দিন যাবত মাচাটা মানে এরকম পড়ে আছে আর কি। আমার ছাগল পালন করার পর্যন্ত আমি এরকম 2 দিন পর্যন্ত কোনোদিন রাখি নাই, কাজের চাপের কারণে হয়তো আজকে 2 দিন হয়ে গেছে। এর আগেও আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমি বৃষ্টির মধ্যে খুব একটা ভিজতে চাচ্ছিলাম না, যার কারণে আজকে একটু মানে ছাগলকে আপনার ওই ঘাস দিতে একটু দেরি করে ফেলছি, যেহেতু বাইরে অনেক বৃষ্টি। আর কিছুদিন আগেও আমার এক সপ্তাহ যাবৎ মানে গায়ে জ্বর ছিল অনেক বেশি, তাই আমি একটু ভয় পাচ্ছিলাম বৃষ্টির মধ্যে ভিজতে। তবে আল্লাহর অশেষ রহমত, আমি যেটার জন্য ভয় পেয়েছিলাম কাজ করতে করতে ওইটা চলে গেছে, তার মানে আপনার ওই বৃষ্টি চলে গেছে আর কি। তখন আমি ছাগলগুলো নিয়ে বাইরে বাইর করার চেষ্টা করতেছি, কিছু ছাগল অলরেডি বের করছি, তারপরে এগুলোকে আপনার চারণ ভূমির মধ্যে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ ওরা ওখানে প্রচুর পরিমাণ ঘাস খাচ্ছে, আমি ওদেরকে পাহারা দিচ্ছি আর কি।
এখানে হচ্ছে কাদা মাটির মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক সময় মানে পায়ের মধ্যে চুলকাতে চুলকাতে একেবারে ঘা হয়ে যায়, যেহেতু এগুলো ময়লা পানি, যদিও এটা বৃষ্টির পানি, তারপরে কাদা মাটির মধ্যে মানে অতিরিক্ত চলাফেরা করলে এরকম চুলকানি হয়। তারপরে কিছু করার নাই, যেহেতু ছাগল পালন করতেছি, এতটুকু স্যাক্রিফাইস করতে হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। আজকের মূল টপিকটা হচ্ছে এটা যে আমি কি পরিমাণে এখানে কষ্ট করতেছি, এটা আপনাদেরকে বলানোর জন্য, মানে দেখানোর জন্য আজকের ভিডিওটা মূলত মেক করা। আমরা তো অনেক সময় বলি যে 1 লক্ষ টাকা আয়, 2 লক্ষ টাকা আয়। হ্যাঁ, আয় হয় ঠিক আছে, কিন্তু এটার পিছনে যে অনেক পরিমাণ পরিশ্রম করতে হয়, এটা আমরা মানে আপনাদেরকে দেখাই না আর কি। ছাগলগুলোকে আমি দুপুর পর্যন্ত এখানে চারার বোর মধ্যে ছেড়ে দিয়ে মানে ঘাস খাওয়াচ্ছি। তারপর যখন আজান হয়েছে, জুম্মার আজান, তখন আমি ছাগলগুলোকে বেঁধে তারপরে মসজিদের মধ্যে চলে গেছি। তারপরে হচ্ছে আপনার কিছুক্ষণ পর, আসরের পর আমি তাদেরকে ঘাস কেটে দিয়েছি। হয়তোবা কিছুক্ষণ পর আমি তাদেরকে একটু দানাদার দিব। আপনারা জানেন আমি ছাগলকে দানাদার দিই না, অতিরিক্ত যখন বৃষ্টি হয় তখন একটু একটু দানাদার দিই। ছাগলকে আপনি যত বেশি ঘাস দিয়ে পালন করতে পারবেন, আপনার ছাগল তত বেশি রোগমুক্ত থাকবে। কালকে আমি যখন ভুট্টা ভাঙা, গম ভাঙা, সয়াবিন এই সমস্ত দানাদারগুলো মিক্সার করে দিছি, কিছু কিছু ছাগল খাচ্ছে না, আবার কিছু কিছু ছাগল অতিরিক্ত খেয়ে ফেলছে, যার কারণে হয়তো আমি মাচা যখন পরিষ্কার করতেছি তখন আপনারা দেখতেছেন যে মানে ছাগল একটু পাতলা পায়খানা করছে। আমি একটু লক্ষ্য করে দেখলাম যে অতিরিক্ত দানাদার খাওয়ার ফলে হঠাৎ যখন অতিরিক্ত দানাদার খায় তখন মানে এই সমস্ত আচরণগুলো দেখা যায় আর কি। যদিও বা উন্নত মানের বড় কোনো ছাগল নিয়ে কাজ করেন, তাহলে তাদেরকে অবশ্যই দানাদার দিতে হবে। দানাদার ছাড়া আপনি ওই সমস্ত ছাগলগুলো পালন করতে পারবেন না, একেবারে অসম্ভব বললেই চলে। আমি যেহেতু দেশি ছাগল পালন করতেছি, তাই আমি খুব একটা দানাদার দিই না আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।